অবশেষে neymar সান্তোসের হয়ে মাঠে নামলেন, 47 মিনিট খেললেন। ব্রাজিলের ফ্যানরা অনেক খুশি। ফুটবল ফ্যান হলে আপনার খুশি হওয়া উচিত। আমি জানি না ফুটবল ফ্যানরা কেন এই রাইভালরিটা চালু করে, মানে রোনালদো, মেসি, neymar, এই রাইভালরিটা ভালো, বাট ঘৃণাটা ভালো না। যারা আপনার ফুটবল ভালোবাসবেন, neymar, মেসি, রোনালদো, এদেরকে ভালোবাসতেই হবে। যাই হোক, এনিওয়ে, আমি এটা বলার জন্য বললাম, বাকিটা আপনাদের ইচ্ছা। তো neymar খেললেন 47 মিনিট, বোটাফোগোকে হারাতে পারে নাই, 1-1 ড্র করে ম্যাচ ছাড়ছে। তো নেইমারকে জিততেই হবে, খেলতেই হবে, ব্যাপারটা কীরকম ছিল আসুন একটু মেলানোর চেষ্টা করি। আমি যেটুকু মনে করি যে নেইমারের খেলতেই হবে, জিততেই হবে ব্যাপারটা এরকম ছিল না, কোচ এরকম নির্দেশনাও দেয় নাই। বাট ব্যাপারটা হচ্ছে আল হিলাল থেকে আসার পরে নেইমারকে দ্রুত মাঠে নামানো গেছে, that is the main point. নেইমারকে দ্রুত মাঠে নামানো গেছে, দ্রুত মাঠে তাকে রাখা গেছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। যাই হোক, একটা জিনিস আমি খেয়াল করলাম, কালকে তাকে 5বার ফাউল করা হয়েছে। নেইমারকে স্বদেশি খেলোয়াড়রা ফাউল করতেছে নাকি বিদেশি খেলোয়াড়রা ফাউল করতেছে, কেনই বা করতেছে আমি জানি না। অন্ততপক্ষে খেলার মাঠে ফাউল থাকবে স্বাভাবিক, কিন্তু অন্ততপক্ষে স্যান্তোসে তো নেইমারকে ফাউল না করে খেললেই বেটার হইতো। এখন নেইমারের যেই ড্রিবলিং, নেইমারের যেই অ্যাকুরেসি, সেই জায়গায় হয়তো একটু আপনাকে ফাউল করতেই হবে, ফিজিক্যাল চ্যালেঞ্জ খেলতেই হবে। তাই বলে নেইমারকে কি আবার আপনার ইনজুরিতে ফেলতে চান? সান্তোসের এগেনস্টে যারা খেলতেছেন তারা আমি শিওর অধিকাংশ ব্রাজিলিয়ান, কারণ ওখানে ব্রাজিল বংশোদ্ভূত খেলোয়াড়রা বেশি খেলে বা উত্তর আমেরিকার। তারা একটু চিন্তা করে দেখতে পারে যে নেইমারকে এখনই ফাউল করার মতো সময়টা আসছে কিনা। কেবল রিসেন্ট রিকাভারি সব কিছু মিলায় neymar কেবল মাঠে ফিরল, তার সাথে আপনারা খেলেন, খেলতে দেন, তার সাথে খেলা খেলে খেলা শিখেন বা তাকে শেখান। কিন্তু নেইমারকে নিয়ে এখনই ফাউল করার প্রবণতাটা আমার কাছে মনে হচ্ছে একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে। দ্বিতীয়ত দেখলাম নেইমারের ড্রিবলিংয়ে বেশ সমস্যা হচ্ছে, 54% ড্রিবলিং তিনি কমপ্লিট করতে পারছেন। neymar ড্রিবলিং করতে সমস্যা হচ্ছে, neymar কি ভালো ড্রিবলার না? পৃথিবীর ইতিহাসে one of the best finest dribbler. তো সে সমস্যায় হচ্ছে মানে কি, সে ফিজিক্যালি সমস্যায় পড়তেছে, সে তার ট্যাকটিক্যাল বা স্কিলের জায়গা থেকে সমস্যায় পড়তেছে না। তো ওই জায়গাগুলোতেও আমার মনে হয় neymar অনেক ঘাটতি আছে, ওইগুলো কাটিয়ে উঠবে, এটা আমার কাছে মনে হয়। তারপর দেখলাম ডুয়েলে neymar 86%। neymar কি ডিফেন্ডিংও বেশ জোর দিচ্ছে কি না আমি জানি না, কিন্তু কালকে দেখে মনে হলো ডুয়েল বেশ ভালোই সে ওন করতেছে। কি শট, মানে অন টার্গেট ছিল একটা, আর 7টা তিনি শটস নিছেন। মজার ব্যাপারটা হচ্ছে যে কয়েকটা ফ্রি কিকের চেষ্টা দেখলাম, চেষ্টাগুলো আমার কাছে মনে হলো আপ টু the mark হলো না। নেইমারের কাছ থেকে হয়তো এগুলো আমরা আশা করি না, কিন্তু neymar কেবল মাঠে ফিরলেন, নিশ্চয়ই এগুলোও তিনি মানায় নিতে পারবেন, তিনি এগুলো ঠিক করে ফেলবেন, ফেলা উচিত। কেমন দেখলাম নেইমারকে, এটা নিয়েই যেহেতু ভিডিওটা করছি এই জন্য বলতেছি, সব কিছুই বলছি, খুঁটিনাটিগুলো বলছি। ওভারঅল যদি আমি বলি, নেইমারকে আমি 50% মার্ক দিতে রাজি আছি, কিন্তু আর 50% নেইমারের শারীরিক ঘাটতি। এটা আপনাকে মানতেই হবে, neymar এখনও মানসিক এবং শারীরিকভাবে সেই ফিটনেসে পৌঁছায় নাই, দ্রুতই পৌঁছাবেন। কিন্তু সান্তোসের হয়ে খেলতে পারলে, ব্রাজিলিয়ান সিরিয়াতে খেলতে পারলে neymar যে ক্ষুরধার হবেন, দুর্ধর্ষ হবেন, এই ব্যাপারে আমি কখনোই সন্দেহ পোষণ করিনি, এখনও করবো না, করছিও না। কিন্তু নেইমারকে সুস্থ রাখতে হলে সান্তোসকে আরেকটু যত্নবান হইতে হবে এবং ব্রাজিল ফুটবল ফেডারেশনকেও আরেকটু বেশি নজরদারি রাখতে হবে যে neymar যেন সুস্থ থাকে, ফিট থাকে, তাহলেই neymar আগের রূপে ফিরে আসবে। আর নেইমাররা আগের রূপে ফিরে আসতে বেশি টাইম নেয় না, সো neymar ফিরে আসবে আগের রূপেই। এবার আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।